আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে এই দেড় বছরের মাথায় এসে, প্রায় দেড় বছরের মাথায় এসে ভারত এখন বাংলাদেশের কাছে এখন পরিষ্কার করে দিয়ে দিল, অনেক সহ্য করেছি, অনেক সয়েছি, আর নয়, এবার মায়ের ভোগে যাও। মায়ের ভোগে যাওয়া মানে কি? বলি প্রদত্ত হওয়া। এবার বলি চড়ানো হবে তোমাদের। এটা চরম হুঁশিয়ারি, মানে এবার সামরিক অভিযান। এতদিন ধরে তৈরি চলছিল ভারতের, সমস্ত গোছগাছ চলছিল, এইবার সেইটা গোছগাছ শেষ করে এবার ঝাঁপিয়ে পড়ার সময় এসে গেছে। যে হেডলাইন করেছি, থাম্বনেল দিয়েছি, অনেক সয়েছি এবার মায়ের ভোগে যা। আর আমি টাইটেলে লিখেছি, তার যে সেখানে লিখেছি, বিজয় দিবসের বার্তায় ও বাংলাদেশ রাষ্ট্রদূতকে তলব করে চরম হুমকি দিল ভারত। বুঝতে নিশ্চয় অসুবিধে নেই আমি কোন বিষয়ে বলতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন যে বাংলাদেশের ব্যাপারে ভারত কিন্তু চূড়ান্ত একটা সতর্কতা দিল। এই সতর্কতা দেওয়ার প্রথম যে আমরা তার ইঙ্গিত সেটা পেয়েছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে বিজয় দিবসের বার্তায়। 16ই ডিসেম্বরের বিজয় দিবসের বার্তায় নরেন্দ্র মোদী বাংলাদেশের নাম উল্লেখ করেননি। তিনি এটা বলেছেন যে এই দিন পাকিস্তানের সেনাবাহিনীর ওপর ভারতীয় সেনাবাহিনীর বিজয়। তিনি এখানে বাংলাদেশের উল্লেখই করেননি, বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেননি। কারণ এটা সবাই জানে, এতকাল ধরে সবাই বলে এসেছে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অংশগ্রহণ, ভারতের অবদানের কথা। ভারত নিজেও সেটা বলে এসছে এতদিন ধরে। এই বিজয় দিবসের অনুষ্ঠান এতদিন ধরে ভারত বাংলাদেশ তারা এখানে বসে সেই জিনিসটা পালন করছিল। আজকে দেখা গেল, মানে এবারে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী বিজয় দিবসের শুভেচ্ছা বার্তায় বাংলাদেশের নাম নিলেন না। এটা ছিল প্রথম একটা সংকেত যে ভারত বাংলাদেশ থেকে কতটা দূরত্ব তৈরি করেছে। এই দূরত্বটা তৈরি হয়েছে, এর দায় কিন্তু সম্পূর্ণভাবে ভারতের, ভারতের নয়, এর দায় সম্পূর্ণভাবে বাংলাদেশের। কেননা গত প্রায় 1.5 বছর ধরে বাংলাদেশের বর্তমান সরকার যারা আছে তারা সমানে ভারত বিরোধিতা করে গেছে। ভারত সহ্য করেছে, এখনো করছে, করেনি যে তা না। দুদিন আগে পেঁয়াজ নিয়ে যখন বাংলাদেশে ভয়ঙ্কর মানে পেঁয়াজের আকাল, ভারত এখান থেকে সেখানে পেঁয়াজ পাঠিয়েছে। সুতরাং এখনো যে ভারত তাদের ভারতের বাংলাদেশের সাধারণ মানুষের কষ্ট সেটা ভারত চাইছে না, কিন্তু বাংলাদেশের শাসন ক্ষমতায় যারা আছে তাদের উদ্দেশ্যে চরম বার্তাটা দিয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমত বলেছি 16ই ডিসেম্বরের বিজয় দিবসের বার্তায়, এবং দ্বিতীয়ত ঠিক তার পরদিন ভারতের যে ঢাকার হাই কমিশনার যিনি দিল্লিতে আছেন তাকে ডেকে নিয়ে তাকে তলব করে নিল, মানে সে হাই কমিশনার তিনি বাংলাদেশের মিস্টার রিয়াজ হামিদুল্লাহ, তাকে 17ই ডিসেম্বর ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি পররাষ্ট্র দপ্তর তাকে তলব করল। তলব করে কি বার্তা দিল সেই বার্তাটা আপনাদেরকে এইবার সেই বিষয়টি নিয়ে আলোচনায় যাচ্ছি। প্রথমে ছোট্ট করে আমি পড়ে নিই যে বাংলাদেশের যে হাই কমিশনারকে সেখানে পররাষ্ট্র দপ্তরে ডেকে নেয়ার ব্যাপারে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে যে নোট জারি করা হয়েছে সেইটা একটু পড়ে দেখছি। ডিসেম্বর 17, 2025, হেডিং হচ্ছে নোটের, Bangladesh High Commissioner to India summoned by the Ministry of External Affairs. এখানে এইবার নোটে লেখা হচ্ছে, the Bangladesh High Commissioner to India His Excellency Mister Riaz Hamidullah was today December 17, 2025 summoned by the Ministry of External Affairs and apprised of India's strong concerns at the deteriorating security environment in Bangladesh. His attention was drawn in particular to the activities of some extremist elements who have announced plans to create a security situation around the Indian mission in Dhaka. এটা হচ্ছে বেশ বড়সড় প্রেস নোট দেওয়া হয়েছে, একেবারে ছোট্ট নয়। সেখানে প্রথম প্যারাগ্রাফেই বলা হলো তাকে ডেকে নিয়ে সাবধান করে দেওয়া হয়েছে, বলা তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে যে বাংলাদেশের কিছু জঙ্গি এক্সট্রিমিস্ট এলিমেন্টস, এর বাংলা একটাই হয় উগ্রপন্থী মানে জঙ্গি, তারা ভারতের যে হাই কমিশন আছে ঢাকায়, সেই হাই কমিশনের চারদিকে তারা যে সিকিউরিটি প্রবলেম, তারা শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার যে ব্যাপারটা সেটা করেছে, সেই ব্যাপারে তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এরপরে আপনাদেরকে বলি, আর বড় আগেই বলেছি যে এটা একটা বড় চিঠি, বড় প্রেস নোট, খুব একটা ছোট নয়। চারটি, সম্ভবত চারটি তার পরিচ্ছেদ আছে, চারটি প্যারাগ্রাফ আছে। সেখানে বলা হয়েছে, প্রথম প্যারাগ্রাফে বলেই দিলাম যে সেখানে বলা হয়েছে যে প্রথম অনুচ্ছেদে সেখানে বলা হয়েছে যে কিছু চরমপন্থী উপাদানের কার্যক্রমের দিকে যারা ঢাকায় ভারতীয় মিশনের চারপাশে নিরাপত্তার একটা সংকট সৃষ্টি ঘোষণা দিয়েছে। দ্বিতীয় অনুচ্ছেদে আছে, ভারত বাংলাদেশের সাম্প্রতিক কিছু ঘটনা সম্পর্কে চরমপন্থী যারা, তারা তাদের সৃষ্টি করা মিথ্যা বর্ণনা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। অর্থাৎ তারা কি বলেছিল? তারা বলেছিল যে ওই ওসমান হাদি, যিনি ওই একটা ঐক্য মঞ্চ, মানে তার সংগঠনের নাম দিয়েছিলেন কি, যে তার সংগঠনের নামটা ছিল জুলাই বিপ্লব মঞ্চ, এবং সেখান থেকে এই জিনিসটা আবার চলে এসেছে, তার নাম দেয়া হয়েছে যে একটা ঐক্য, সেটা হচ্ছে সেই ঐক্য যে যারা এখানটায় একটা দিয়েছে যে ভারতের হাই কমিশন অফিস যেটা রয়েছে ঢাকায়, সেইখানটায় তারা অভিযান করবে। তা দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয়েছে ভারতের নোটের, সেখানটায় বলা হয়েছে এই চরমপন্থীরা এরা এই জিনিসটা করছে। ভারত সরকার মনে করে যে অন্তর্বর্তীকালীন সরকার পুঙ্খানুপুঙ্খ তদন্ত পরিচালনা করেনি এবং ভারতের সাথে এই বিষয়ে তথ্য অর্থপূর্ণ প্রমাণ শেয়ার করেনি। আবার বলছি কোন বিষয়টা পরিষ্কার করে কিন্তু এখানে হাদির নাম লেখা হয়নি, কিন্তু যে কোনো বিষয় এই হাদির বিষয়টাই, কারণ এইটার ওপর দিয়ে তারা ভারতের ওপরে এই অভিযান চালানোর কথা বলেছে। ওই যারা বিপ্লবী মঞ্চ নাকি আছে, সেই জুলাই মঞ্চ, তারা এইসবগুলো বলেছে। তো এইটা বলেছে বাংলাদেশ সরকার এ বিষয়ে কোনো রকম তদন্ত করেনি, না করে কোনো প্রমাণ শেয়ার করেনি ভারতের সাথে, বরং উল্টে এর থেকে বোঝা যায় যে বাংলাদেশের সরকার এই ঘটনায় বলেছে ভারতে নাকি তারা পালিয়ে এসছে। কে পালিয়ে এসছে, কোথায় পালিয়ে এসছে, কিভাবে পালিয়ে এসছে, কবে পালিয়ে এসছে, তার নাম কি, তার কি পরিচয়, সেসব কোনো প্রমাণ বাংলাদেশ না দিয়েই বলে দিয়েছে যে হাদিকে যারা খুন করতে চেয়েছে তারা ভারতে পালিয়ে গেছে। তৃতীয় অনুচ্ছেদে, এই প্রেস যে নোট স্টেটমেন্ট, তার তৃতীয় অনুচ্ছেদে বলা হয়েছে, বিবৃতিতে ভারত বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ক উল্লেখ করা হয়েছে।
দেখবেন আমি এটা পড়ে যাচ্ছি, এটা সেখানে বলা হয়েছে যে বাংলাদেশের জনগণের সাথে ঘনিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, যা মুক্তিযুদ্ধে নিহিত এবং বিভিন্ন উন্নয়ন ও জনসংযোগ উদ্যোগের মাধ্যমে শক্তিশালী। তার মানেটা হচ্ছে ভারত বাংলাদেশের জনগণকে তার এখনো মিত্র মনে করছে, কিন্তু বাংলাদেশের যে সরকার তারা কিন্তু এই মিত্রতাকে অস্বীকার করে তারা কাজ করছে। এইটা এখানে, এটা বিটুইন the lines, অর্থাৎ না বলেও যে কথাটার ভেতর থেকে বোঝা যায় সেখানে বলা হলো। এখানে তৃতীয় অনুচ্ছেদে আরো বলা হয়েছে ভারত বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা চায় এবং স্বাধীন, ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচন শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে। এই যে কথাটাগুলো বলা হলো, এই কথাটা ভারত নতুন বলেনি, কিন্তু এই কথা বলার সঙ্গে সঙ্গে 17 তারিখ এই নোট দিয়েছে ভারত, এই স্টেটমেন্ট। আর 18 তারিখে বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরের যিনি উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি বলেছেন নির্বাচন নিয়ে আমরা ভারতের এইসব কথা মানতে আমরা শুনতে রাজি নই। তিনি আরো বলেছেন যে ভারত হুমকি দিয়েছে, এই হুমকিতে বাংলাদেশ, এই হুমকিকে বাংলাদেশ অগ্রাহ্য করেছে, এটা অগ্রহণযোগ্য তাদের কথাটা, এইটা বলেছে। অর্থাৎ ঠিক জায়গাতে কিন্তু ঘাটা দিয়ে দিয়েছে ভারত। চতুর্থ অনুচ্ছেদে স্টেটমেন্টে বলা হয়েছে ভারত স্পষ্টভাবে প্রত্যাশা করে যে অন্তর্বর্তীকালীন সরকার তার কূটনৈতিক দায়বদ্ধতা অনুযায়ী বাংলাদেশে ভারতীয় মিশন এবং পোস্টগুলির নিরাপত্তা নিশ্চিত করবে। এর মধ্যে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে এটা নিশ্চিত করছে না, সেই কথাটা বুঝিয়ে দেয়া হলো এবং স্পষ্টভাবে বলে দেয়া হলো ভারত এটা প্রত্যাশা করে যে কূটনৈতিক দায়বদ্ধতা অন্তর্বর্তীকালীন সরকার যেন মেনে চলে। কূটনৈতিক সংকটের প্রেক্ষাপট এবং বিশ্লেষণে এই ঘটনা মূলত তিনটি সমন্বিত বিষয়ের ফলাফল। ওই জুলাই বিপ্লব মঞ্চের কার্যক্রম, তারা আবার ঢাকায় জুলাই ঐক্য নামে একটি সংগঠন তৈরি করেছে, করে ভারতীয় হাই কমিশনের কাছে মিছিলের আয়োজনের ঘোষণা দেয়। এই মিছিলে অংশগ্রহণকারীদের কি দাবি ছিল? শেখ হাসিনা সে অনেক রকম দাবি তারা করতে পারে, সেটা নিয়ে কথা নয়। তারা দাবি করেছে শেখ হাসিনাকে এবং অন্যদেরকে ফেরত পাঠাতে হবে ইত্যাদি। যে কোনো সরকার, যে কোনো রাজনৈতিক দল তাদের এসব দাবি করার অধিকার আছে, ব্যাপারটা এখানে নয়। পুলিশ তারপরে করেছিল কি, কাউকে কি গ্রেপ্তার করেছে?
পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছে যারা ভারতের বিরুদ্ধে সমানে এই ধরনের প্রচার করে যাচ্ছে? তাদের গ্রেপ্তার করা হয়নি কাউকে। রামপুরা সেতুর কাছে মিছিল বন্ধ করে এবং বিক্ষোভকারীরা একটা পুলিশ ব্যারিকেড অতিক্রম করে আরো এগিয়ে যায়, তারপর তারা আরো একটু শক্তিশালী পুলিশ ব্যারিকেডে ব্লকেডে আটকে যায়। এই অবধি হচ্ছে একটা ঘটনা। তাহলে প্রশ্নটা এখানে আসে যে তোমরা কি কাউকে গ্রেপ্তার করেছো এই ঘটনায়? যখন তারা এই অভিযানের ডাক দিয়েছিল তখন একটা দায়িত্বশীল সরকার হিসেবে তোমাদের ওই যে প্রোঅ্যাক্টিভ কাজ হিসেবে তোমাদের তো উচিত ছিল এই জিনিসটাকে যাতে সংগঠিত না হয় তার ব্যবস্থা করা, এই আন্দোলনের নেতাদের গ্রেপ্তার করা, তোমরা করোনি। সব থেকে বড় কথা, জাতীয় নাগরিক দলের নেতা, এটা হচ্ছে সব থেকে গুরুতর, জাতীয় নাগরিক দল বা এনসিপি, এই দলের নেতা হাসনাত আবদুল্লাহর বক্তব্য। তিনি কি বলেছেন? তিনি প্রকাশ্যে হুঙ্কার দিয়েছেন ভারতের সাত বোন অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সাত প্রদেশকে আলাদা করে দেবেন। তিনি আরো বলেছেন যে বাংলাদেশ ভারতের উত্তর পূর্ব অঞ্চলের বিচ্ছিন্নতা বাহিনীদের ওই পরেশ বড়ুয়া এবং তাদের আলফা উলফা এদেরকে তারা এ করতে তাদের আশ্রয় দেওয়া উচিত। আমাদের কাছে খবর আছে ভারত সরকারের কাছে যে পরেশ বড়ুয়া ইতিমধ্যে ঢাকায় সরকারের সংরক্ষণে রয়েছে। শুধু যে হাসনাত আবদুল্লাহর কথা এটা তা নয়, হাসনাত আবদুল্লাহ তো এখানে বলেছে কয়েকদিন আগে পাকিস্তানের জেনারেলকে শামসাদ মির্জাকে তাকে একটি মানচিত্র দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। সেই মানচিত্রটি সেটি হচ্ছে সেখানে বাংলাদেশ ভারতের সেভেন সিস্টার্স সাত রাজ্যকে বাংলাদেশের ভেতরে দেখানো হয়েছে। তাছাড়া ভারতের আরো বেশ কিছু অঞ্চলকে বাংলাদেশের ভেতরে দেখানো হয়েছে। এটা যদি কোনো দল, রাজনৈতিক দল করত, আপত্তি অবশ্যই করার জায়গা আছে, কিন্তু সেইভাবে রিয়াক্ট করার জায়গা থাকে না। কিন্তু মনে রাখতে হবে এই বইটি দিচ্ছেন বাংলাদেশের সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি পাকিস্তানের জেনারেলকে, এটাকে তো অস্বীকার করা যায় না। সুতরাং হাসনাতের যে কথাবার্তা এটা গুরুত্বহীন, এতে গুরুত্ব দেওয়ার দরকার নেই। এইসব যারা বলছে বাংলাদেশে আজকে, তাদের কথাই গুরুত্ব দেয়া যায় না, কারণ এটা শুধু তো হাসনাতের কথা নয়, এটা একটা সংগঠিত প্যাটার্ন, সমানে চলছে এই ধরনের কথাবার্তা। ভারত অস্বীকার করতে পারে না। তা অস্বীকার করতে পারে না বলে ভারতের ওই যে প্রথম অনুচ্ছেদে প্রেস নোটে সেখানে যে কথাটা বলেছে ভারত, এখানে বিটুইন the lines কি বলেছে সেই জিনিসটা কিন্তু আপনাদের ধরতে হবে। কি বলা হয়েছে সেখানে? সেখানে বলা হয়েছে কিছু চরমপন্থী উপাদানের কার্যক্রমের দিকে ভারত দৃষ্টি আকর্ষণ করেছেন ঢাকার হাই কমিশনারকে, যিনি বাংলাদেশ হাই কমিশনার দিল্লিতে যিনি আছেন, তাকে উদ্দেশ্য বলেছেন যে চরমপন্থী উপাদান, চরমপন্থী উপাদান মানে কি? এক্সট্রিমিস্ট ফোর্সেস। এই এক্সট্রিমিস্ট ফোর্সেস মানে জঙ্গি, অর্থাৎ বাংলাদেশে জঙ্গিদের এখন মানে ভীষণভাবে তারা বাড়ছে, বাড়বাড়ন্ত চলছে, এবং তারা বাড়বাড়ন্ত যে হচ্ছে সেটা বাংলাদেশ সরকারের প্রশ্রয়ে। সুতরাং তৌহিদ হোসেন উনি যাই বলেন, যাই অস্বীকার করেন, সত্যিটা তিনি বলেছেন। আবার আজ 18 তারিখে তিনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কার্যক্রম হবে না। আরে করছেন তো তাই, আবার হবে না কি? সেই কাজ করা হচ্ছে, জঙ্গিদের মুক্তি দেওয়া হচ্ছে, তারা ভারতে নানা রকম কাজ করছে। দিল্লিতে কয়েকদিন আগে বিস্ফোরণে তাদের যোগ ছিল, তারও প্রমাণ দিয়েছে ভারত বাংলাদেশকে। তারপরেও বাংলাদেশ আমি করব না। এইবার ভারত এই কথার মধ্যে বলেছে যে জঙ্গি উপাদান সেইটা রয়েছে, তাহলে জঙ্গিদের দমন করবার জন্য ভারত কি করবে? যেটা করবে সেটা দেখিয়ে দিয়েছে অপারেশন সিন্দুরে পাকিস্তানে। আজকে এই 1.5 বছরের মাথায় এসে, প্রায় 1.5 বছরের মাথায় এসে ভারত এখন বাংলাদেশের কাছে এখন পরিষ্কার করে দিয়ে দিল, অনেক সহ্য করেছি, অনেক সয়েছি, আর নয়, এবার মায়ের ভোগে যাও। মায়ের ভোগে যাওয়া মানে কি? বলি প্রদত্ত হওয়া। এবার বলি চড়ানো হবে তোমাদের। এটা চরম হুঁশিয়ারি, মানে এবার সামরিক অভিযান। এতদিন ধরে তৈরি চলছিল ভারতের, সমস্ত গোছগাছ চলছিল, এইবার সেইটা গোছগাছ শেষ করে এবার ঝাঁপিয়ে পড়ার সময় এসে গেছে। যে সুইসাইড করতে চায় তাকে কেউ বাঁচাতে পারে না। বাংলাদেশের যে সরকার এখন আছে, এই সরকারের সঙ্গে যারা আছে তারা সুইসাইড করতে চায়। ভারত অনেক বাঁচাবার চেষ্টা করেছে এতদিন ধরে, আর বাঁচাবার চেষ্টা করবে না। সেই বার্তাটা দিয়ে দেয়া হয়ে গেল। এখন অপেক্ষা, যে কোনো দিন, যে কোনো দিন সামরিক অভিযান শুরু হয়ে যাবে বলে দিলাম, লিখে নিন।